নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত জানাই। আজ দেখো বন্ধুরা, এই দেখো এটা একটা কাঁচা কুমড়ো। পাকা কুমড়ো তো অনেক আমরা খাই, পাকা কুমড়োর অনেক রেসিপি করেছি, অনেক ধরনের পাকা কুমড়ো খেয়েছি। তো আজকে আমি এই কাঁচা কুমড়োটার একটা রেসিপি করে দেখাবো, যেটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খাওয়া যাবে। তো দেখো এই ছোট্ট একটা কাঁচা কুমড়ো, কেনা কুমড়োই বাজার থেকে এনেছে। আমি একটু ছুরি দিয়ে কাটার চেষ্টা করছি। হুম, কাঁচা কুমড়ো তো ওই জন্যই আর কি। এই দেখো কুমড়োটা কেটে নিলাম। এই দেখো একদমই কাঁচা, একটু হালকা রং ধরেছে। যাই হোক, এটা কাঁচা কুমড়োই। তো এটাকে এই দেখো এই দানাটা বের করে নেব। এই দানাটাও আমি ফেলবো না, তোমাদের এই দানাটা দিয়েও একটা রেসিপি বানিয়ে দেখাবো আমি। এটা আমি রেখে দেবো, কেন একদম কচি তো, এখনও শ্বাস হয়নি সেই অর্থে ভেতরে। তো দেখো আমি এবার এই কুমড়োটাকে, কাঁচা কুমড়োটাকে ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছি। তো এখন দেখো আমি কি করি সেটাই তোমাদের এখন দেখাবো। আর এই কাঁচা কুমড়ো যেহেতু, ওই জন্য আমি কিন্তু এর চোকলা ছাড়াবো না, চোকলা শুদ্ধই রান্না করব। দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। খুব পাতলা তো, এখন একদম কচি কাঁচা কুমড়ো, ওর জন্য চোকলাটাও খেতে খুব টেস্টি হবে। তো বন্ধুরা দেখতে থাকো, আর একটা লাইক দিয়ে তোমরা একটু দেখা শুরু করো। আর পারলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের কাছে অনেক অনেক শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন বন্ধু হয়ে আসো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটা অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। এই দেখো সুন্দর করে আমি কেটে নিলাম, কেটে ধুয়ে নিয়েছি, ধুয়ে রেখে দিয়েছি। তো এবার আমি একটু দেবো এর মধ্যে কাঁচা বাদাম। আমি এবার কি কি দেবো এর মধ্যে এক এক করে দেবো আর তোমাদের বলে দিয়ে দেবো যে কোনটার পর কোনটা দিলাম। আমি আজকে আগে তোমাদের কিছুই দেখাতে পারিনি। তো দেখো এই দেখো বাদামটা ভেজে দেবো। বাদামটা ভেজে তুলে রাখলাম। ঠান্ডা করে আমি চোকলাটা ছাড়িয়ে হাফ ক্যাশ করে নেব, মানে একটু গুঁড়ো করে নেব, একদম পুরো গুঁড়ো করবো না, হাফ ভাঙা দু ভাঙা মতো করে নেব। তো দেখো আর অল্প, খুব বেশি তেল লাগে না, সামান্য তেলের মধ্যেই আমি দুটো শুকনো লঙ্কা আর কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। শুকনো লঙ্কা কালো জিরা ফোড়ন দিয়ে একটু ফোড়নটা সুন্দর গন্ধ আসার অপেক্ষায় ছিলাম। তো এবার দেখো আমি কুমড়োটা দিয়ে দিলাম। দেখো কাঁচা কুমড়োটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
কাঁচা কুমড়ো হলে কী হবে, এতটাই টেস্ট হয়, এতটা টেস্ট হয় বন্ধুরা। হ্যাঁ, যদি তোমরা কেউ না খেয়ে থাকো তাহলে আমি কীভাবে যেভাবে করছি সেইভাবে করে একবার অবশ্যই খেয়ে দেখবে, দেখবে খুবই ভালো লাগে। ভাতের সাথেও খুব ভালো লাগে, ভাত রুটি পরোটা সব কিছুর সাথেই দুর্দান্ত লাগে এই রেসিপিটা। তো দেখো এবার ফোড়ন দিয়ে আমি এর মধ্যে সামান্য দিয়ে দিলাম হলুদ, আর হলুদ আর নুন দেবো। নুন দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে আমি একটু ভাজা ভাজা করব। খুব একটা জল না দিলেও চলে, আবার একদম অল্প তো একটু জল দিয়ে দেবো। দেখো আমি আগে প্রথমে নাড়াচাড়া করে নিচ্ছি, একটু ভাজা ভাজা করতে হবে আর কি, এর জন্য। ওই দেখো একটু ভাজা ভাজা করতেই না জল জল বেরোচ্ছে, একটু হালকা সেদ্ধ হচ্ছে আর কি। ভাজা ভাজা করতে গিয়ে জল বেরোচ্ছে, আর কালারটাও কত সুন্দর চেঞ্জ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। দেখো বন্ধুরা কালারটা দেখো শুধু এত ভালো লাগছে। তো আবারও আমি ঢাকা দিয়ে দিলাম একটু তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য। আবার ঢাকনাটা খুলে নিলাম এক মিনিটের মধ্যেই, দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। ছোট্ট কুমড়ো, তার মধ্যে থেকে আমি তিন ভাগটা নিয়ে নিয়েছি আর এক ভাগটা রেখে দিয়েছি। আমি তোমাদের এর পরের আবার নিয়ে আসবো ওই রেসিপি। ওর বুকা, ওর আরেক পিস রেখে দিয়েছি আমি, সেটাও দেখাবো তোমাদের, দেখতে থাকো তোমরা। এ দেখো আমি সামান্য আদা আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, চার পাঁচটা কাঁচা লঙ্কা আর সামান্য হাফ ইঞ্চি মতো আদা। অল্প তরকারি তো, খুব বেশি না, আদা খুব বেশি নেইনি, হাফ ইঞ্চির মতো আদা নিয়েছি আর পাঁচটা মতো কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। ব্যাস এবার দেখো নাড়াচাড়া করে দিচ্ছি, একদম একটু ভাজা ভাজা করে নিচ্ছি, একদম আদা কাঁচা লঙ্কা একসাথে কষিয়ে নিলাম যাতে আদা কাঁচা লঙ্কার গন্ধটা না থাকে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু ভাজা মশলা। তো ভাজা মশলায় তো জানোই তোমরা, আমার ভাজা মশলা রেডি থাকে সব, মোটামুটি অনেক তরকারিতেই আমি এই ভাজা মশলাটাই দিই, জিরে ধনে আর তেজপাতা। শুকনো কড়াইতে গরম করে নিয়ে তারপরে ঠান্ডা করে একটু গুঁড়ো করে রেখে দেওয়া। ব্যাস দেখো এটা দিয়ে একটু জল দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম সামান্য। এবার দেখো দু মিনিটের মধ্যেই হয়ে যাবে, জলটা টেনে নিলেই হয়ে গেল। এই দেখো জলটা টেনে গেছে। এবার আমি দিয়ে দিলাম, এই দেখো বাদামটা ভেজে রেখেছিলাম, সেই বাদামে বাদামটাকে চোকলা ছাড়িয়ে একটু মানে ভেঙে ভেঙে দিয়েছি দোভাঙা করে। দেখো এর সাথে নাড়াচাড়া করে নিলাম। আর এই বাদামটা দেওয়াতে মানে আরও দুর্ধর্ষ একটা যা সুন্দর একটা সেন্ট বেরোবে তরকারিটার থেকে সে বলার না। তো দেখো আবার দিয়ে দিলাম চিনি। এবার আমার নামানোর সময় হয়ে গেছে। আজ এই পর্যন্তই দেখো। তো তোমরা এতক্ষণ কষ্ট করে আমার এই কুমড়ো কাঁচা কুমড়োর তরকারিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ, অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা এইভাবে আমার পাশে থাকার জন্য। এই দেখো হয়ে গেছে। তো আবার চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম নামানোর আগে। কাঁচা লঙ্কার গন্ধটা আগে যেমন দিয়েছি ওটা কষিয়ে দিয়েছি, এবার শুধু চেরা দিলাম, এর গন্ধটাও খুব ভালো লাগবে এই তরকারিতে। আর একদম সম্পূর্ণ নিরামিষ, যে কোনো নিরামিষের দিনে রুটি, লুচি, পরোটা বা ভাতের সাথে করে নিতেই পারেন। ব্যাস হয়ে গেল, তুলে নিলাম একটা সার্ভিং বলে। আজ এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে ধন্যবাদ। টাটা সকলকে, টাটা, বাই।